তার আখ্যার সেই নির্বাহী ম্যাজিস্ট্রেটের যে সন্ত্রাসী আখ্যা, তার তীব্র নিন্দা জানাচ্ছি। আমাদের যে ভাইরা আমাদের দেশের জন্য, আমাদের স্বাধীন দু হাজার চব্বিশের স্বাধীনতার জন্য যারা হচ্ছে জীবন দিয়েছে, তারা আমাদের জাতীয় বীর, আমাদের হচ্ছে যে মহানায়ক। এই মধু ওই করতে হবে। এই আমাদের মহানায়কদের বিতর্কিত করা যাবে না। আমরা আমরা এই যে তার এই অপচেষ্টা, তার দৃষ্টান্তমূলক বিচার চাই আমরা। তার এর মধ্যে হচ্ছে যে আমরা হচ্ছে সাতটা দফা জানাতে চাই। দাবি সমূহ, এক নম্বর দাবি, জুলাই অভ্যুত্থানের শহীদ, আহত ও নিখোঁজ ব্যক্তিদের তালিকা প্রণয়ন এবং তাদেরকে অর্থনৈতিক ও সামাজিকভাবে পুনর্বাসন কল্পে সরকারিভাবে পাঁচ সদস্য বিশিষ্ট একটি জাতীয় কমিশন গঠন করতে হবে। এই কমিশনে একজন উপদেষ্টা থাকবেন এবং ছাত্র জনতার পক্ষ থেকে একজন প্রতিনিধিকে যুক্ত রাখা রাখতে হবে। দুই নম্বর দাবি, জুলাই অভ্যুত্থানের সকল শহীদদের রাষ্ট্রীয়ভাবে মর্যাদা প্রদান করতে হবে এবং রাষ্ট্রীয়ভাবে শহীদ পরিবারগুলোর সকল ধরনের দায়িত্ব নিতে হবে। তিন নম্বর দাবি, জুলাই অভ্যুত্থানের সকল আহতদের রাষ্ট্রীয়ভাবে সুচিকিৎসা নিশ্চিতকরণ ও যোগ্যতা অনুসারে প্রত্যেকের কর্মসংস্থানের ব্যবস্থা নিশ্চিত করতে হবে।
তো বলেছে, আমি চতুর্থ দাবি থেকে শুরু করছি। জুলাই গণ অভ্যুত্থানে নিখোঁজ ব্যক্তিদের খুঁজে বের করতে প্রশাসনের সৎ ও চৌকস সদস্যদের সমন্বয়ে একটি স্পেশাল টাস্ক ফোর্স গঠন করতে হবে। পাঁচ নম্বর দাবি, বিভিন্ন গণমাধ্যমে প্রকাশিত ও স্থানীয় ব্যক্তিদের সরজমিনে প্রাপ্ত রায়ের বাজার এবং নানা স্পটে গণকবরের অস্তিত্বের খবর পাওয়া যাচ্ছে। কাল বিলম্ব না করে ডিএনএ প্রোফাইলিং এর মাধ্যমে তাদের পরিচয় শনাক্ত করতে হবে। ছয় নম্বর দাবি,
আমাদের ছয় নম্বর দাবি, গণহত্যার সাথে জড়িত ব্যক্তি ও প্রতিষ্ঠানসমূহকে অতি সত্বর বিচারের আওতায় আনতে হবে এবং একজন অপরাধীও যেন আইনের ফাঁক গলে বের না হয়ে যায় সেই দায় সরকারকে নিতে হবে। এবং আমাদের সর্বশেষ দাবি হচ্ছে, ছাত্র জনতার আত্মত্যাগকে স্মরণীয় করে রাখতে পাঁচই আগস্টকে রাষ্ট্রের পক্ষ থেকে একটি জাতীয় দিবস ঘোষণা করতে হবে। আমাদের ভাই আবু সাইদ রক্ত দিয়েছে, একটি কোটা আন্দোলন পরিণত হয়েছে গণ আন্দোলনে। এই কোটা আন্দোলনকে গণ আন্দোলনের স্পিরিটেড করার জন্য আবু সাইদ ভাইয়ের আবু সাইদ ভাই হচ্ছেন চব্বিশের মোস্ট আইকনিক শহীদ। বিশ্ব মিডিয়ার কাছে আমাদের ছাত্র আন্দোলনকে পৌঁছে দিয়েছেন আবু সাইদ ভাই। আবু সাইদ ভাইয়ের কারণে সেই বিখ্যাত স্লোগান উঠেছে, বুকের ভেতর অনেক ঝড়, বুক পেতেছি গুলি কর।
সেই আবু সাইদ ভাইকে আমাদের ট্যাক্সের টাকায় বেতনভুক্ত একজন প্রজাতন্ত্রের নির্বাহী ম্যাজিস্ট্রেট কোন সাহসে সন্ত্রাসী বলে আখ্যায়িত করেন? আওয়ামী ফ্যাসিবাদী দোসর।
বিচার চাই।
এই ভদ্র মহিলার আমরা বিচার চাই। কোন প্রহসনমূলক ওএসডি নয়, এই মহিলাকে অবশ্যই বিচারের আওতায় আনতে হবে এবং তার চাকরিচ্যুতি অবশ্যম্ভাবী।
ঠিক ঠিক।
Sotter joy, মিথ্যার পরাজয়, সত্যের জয়।